আগে নিচ্ছিলাম এক রকমের মাছ, এই যে পার্শে মাছ, আবার দাদা দেখো কত মাছ দিয়ে দিল। এই যে পাবদা নিয়েছি। এই যে আমাদের বাড়িতে নতুন মেহমান এসেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বলো, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি অনেক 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 খুশি, কারণ হচ্ছে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো তার জন্য আমি অনেক অনেক খুশি। তো এটা পুরোটাই হচ্ছে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, তাই জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। তো এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও সামনে এগিয়ে যাবার আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো এই আমি তো ভীষণ ভীষণ খুশি আজকে, আমার বাচ্চাও খুব খুশি। বলে দাও, বলো আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। বলো, বলো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এইভাবে। আচ্ছা, তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটা বলো।
আমার
বলো। এই তো বলছিলে, কত কিছু বলছিলে, তো বলো এখন। তো যাই হোক, সায়নের মনে পড়ছে না এক্ষুনি, কিন্তু অনেক কিছু বলছিল, তো বলো। বলো, আপনারা আমাদেরকে এইভাবে ভালোবাসবেন,
আপনারা আমাদের ভিডিও
দেখবেন, হ্যাঁ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার বলে না আগে।
দেখবেন, বলতা। দেখবেন আমাদের ভিডিও, আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবেন,
লাইক করবে, শেয়ার করবে।
বলো তাহলে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো আমি।
না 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 লাইক করলে আমরা আর ভিডিও বানাবো না।
না না, বাড়াবো। ওরা বন্ধুরা তো লাইক করবেই অবশ্য, বন্ধুরা তো দেখবেই।
প্লিজ একটু লাইক করবেন।
হাত জোর করে বলছে প্লিজ একটু লাইক করবেন,
লাইক কমেন্ট শেয়ার করবেন,
লাইক কমেন্ট শেয়ার তো দাঁড়িয়ে ঠিক করে বলো,
লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওরে বাবারে। তো বন্ধুরা, হ্যাঁ মানে সত্যিই বলছি, মানে আমি ভীষণ ভীষণ খুশি।
দেখেন আমিও সত্যি বলছি, আমিও
আমি যে এত কম সময়ে এত মানে ভালো একটু মানে ছাড়ো ছাড়ো, আমি একটু কথা বলে নিই। তো এত কম সময়ে যে এত মানে দূরে এগিয়ে যেতে পারবো আমি ভাবতে পারিনি। তো আরও এখনও তো কিছুই হয়নি। তো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও মানে ভালো ভালো বা সামনে এগিয়ে যাওয়ার মোটিভটা পাবো। তো ঠিক আছে, আমি আজকে সারাদিন কি করবো না করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এই আমি পার্শে মাছ কিনলাম আজকে, এই যে দেশি পার্শে।
এই যে তো আজকে এই পার্শে মাছটা নিলাম। তো পার্শে মাছটাই আজকে কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পার্শেগুলো কিন্তু একদম দেশি পার্শে, এগুলো বসিরহাটের মাছ, তাই তো দাদা?
হুম হুম, বসিরহাটের মাছ।
এগুলো বসিরহাটের মাছ। এই মাছগুলো খেতে খুব টেস্ট হয়। অ্যাকচুয়ালি আমাদের এখানে কিন্তু দু রকমের পার্শে পাওয়া যায়, একটা চীনা পার্শে, একটা এগুলো হচ্ছে দেশি পার্শে।
একটা চীনা পার্শে, দেশি পার্শে,
তো চীনা পার্শেটা যেটা হয় সেটার মাথাটা কিন্তু মানে হ্যাঁ চ্যাপটা টাইপের হয়।
চ্যাপটা
আর এই যে দেশি পার্শের মাথাটা এই যে সরু সরু লম্বা লম্বা হয়, এই এরকম।
গোল হয়,
দেশি পার্শেগুলো খুব টেস্টি হয়, মানে খুবই ভালো লাগে খেতে দেশি পার্শেগুলো। আর ওই যে চীনা পার্শের কথা বলছি, ওই চীনা পার্শে কিন্তু খেতে একদমই ভালো হয় না, ওর থেকে চারাপোনা খাওয়া ভালো। মানে আমি তো এক ফোঁটাও পছন্দ করি না ওই মাছটা, খুবই বাজে হয় ওটা খেতে।
একদম ঠিক।
কিন্তু অনেকে চেনে না, অনেকে এখানে মানে মাছ চেনে না, তো ওটা কম দামে দেয় বলে দিয়ে সবাই পার্শে মাছ বলে, কম দাম না, পার্শে মাছ বলে সবাই দিয়ে যায়, ওরা মানে কিনে খায় অনেকে।
ওটার মাছ চালাতে লাভ বেশি হয়।
অনেক হ্যাঁ মাছওয়ালাদের লাভ বেশি হয়, কিন্তু খেতে ওটা টেস্ট হয় না। তো যারা মাছ না চিনবে তাদের তো একটু প্রবলেম হবেই। তো বন্ধুরা আগে নিচ্ছিলাম এক রকমের মাছ, এই যে পার্শে মাছ, আবার দাদা দেখো কত মাছ দিয়ে দিল। এই যে পাবদা নিয়েছি, কাতলা নিয়েছি, আবার ইলিশ নিয়েছি। তো গঙ্গার ইলিশ এটা।
গঙ্গার ইলিশ।
এই তো এই আজকে এত রকমের মাছ নেওয়া হলো। এই যে কাতলা, কাতলাটাও খুব সুন্দর জ্যান্ত কাতলা একদম, এই যে। আর পাবদাটাও খুব ভালো, এমনি দাদার কাছে মাছগুলো খুব ভালো থাকে, ওই জন্য আমি নিই। আর এই ইলিশ আর এই পাশে তো এই মাছগুলো নেওয়া হলো। তো সব মাছগুলোই আমি কিভাবে রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
আর মাছ হলো আমাদের বাদা ধরা।
আর মাছ আলা তো এই আপনারা চেনেনি। আমার ছেলে বলছে, তারপরে অর্পণ বলছে, বলছে মাছ আলাটা কিন্তু ফেমাস হয়ে যাচ্ছে কাকিমণি, বলছে মাছ আলা কাকু কিন্তু ফেমাস হয়ে যাচ্ছে।
গেজাগলির থেকে ফোন করেছে, ইলিশ মাছ দরকার, কাঁচা ইলিশ তো একটু মাছ রাখলাম।
ইলিশটাও ভালো আছে। হ্যাঁ একটু মাছ রেখে গোটা রাখো। ডিম হয়েছে?
হুম হুম, ডিমওয়ালা মাছ কিনি না তো।
ডিম হয়নি, মাছটা ভালো আছে।
700 টাকা এই মাছের রেট কিনা, 400 টাকা ইলিশ আছে। এটা 300 টাকার উপরে দাম আছে। তোমার কি আমি বেশি দাম চাই?
বন্ধুরা আজকেই অনেক রকমের মাছ নিয়ে নিলাম। এটা ইলিশ মাছ, এটা পার্শে মাছ, এই যে এটা পাবদা মাছ, আর এটা হচ্ছে কাতলা মাছ, আর আবার চিকেনও আছে আমার দুই ছেলের জন্য। তো আজকে কি রান্না করব, কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর কি মাছ রান্না করব তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, আজকে আমি রান্না করব এই যে ইলিশটা আর ইলিশ আর পার্শে একসাথে। তো ইলিশ আর পার্শেটা আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তো কিভাবে আজকে করব তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ওর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে আমি মাছটাকে সুন্দর করে মেখে রেখে দেব। তো এই আমার তেল গরম হয়ে গেছে কড়াই, এবার দিয়ে দেবো মাছ। মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি ভাজবো না, হালকা করে এপিট ওপিট ভেজে নেব, ভেজে তুলে নেব।
তো এই আমার মাছটা এক পিঠ হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দেবো। আমি কিন্তু বেশি কড়া করে ভাজবো না, এই জ্যান্ত মাছ, একদম জ্যান্ত পার্শে মাছ। এই পার্শে মাছগুলো ভীষণ ভালো, দেশি পার্শে মাছ, খুব টেস্ট। একটু হালকা, বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। জ্যান্ত মাছ সবসময় একটু হালকা ভেজে খেতে হয়। এই এক পিঠ উল্টে দিয়েছি, এবার আমি মাছগুলো ভেজে তুলে নেবো। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব তো কাঁচা লঙ্কা, এই যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর আমি এই যে বেটে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা, এটাই দিয়ে দেবো। এই যে সব একবারে দিয়ে দিলাম। আমি সর্ষেটাকে কিন্তু বেশি ইয়ে করবো না, মানে কষাই করব না, এরকম দিয়ে দিলাম হালকা করে। গ্যাসটা জোর কমানোই আছে, একটু হালকা বাড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে এই মশলা বেটে রেখেছিলাম, ওই পাথরটা দিয়ে জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আমি একটু হালকা পাতলা করেই করব, যেন জলটা একটু বেশি দিয়েছি। তো এই আমার সবকিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঢেকে দেব। এই যে ঢেকে দিলাম। তো ফুটে ওঠার পরে মাছ দিয়ে দেবো। এই আমার মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছগুলি। এই মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দেবো, দিয়ে আর একটু ফুটবে। এই তরকারিটা কিন্তু খুবই ইজি রান্না করা, খুবই সহজ একটা তরকারি। সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়েই করেছি আমি, আর কিছু দেবো না এর মধ্যে। তো এই আর একটু ফুটে গেলে তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তো এই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে মাছের ঝালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বেশি ঝোল মারবো না, এরকমই থাকবে। তো আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সর্ষে দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পার্শে মাছ ইলিশ মাছের ঝাল কমপ্লিট।
এই লুচি, লুচি, ও লুসি, লুসি, ও লুসি, এই যে আমাদের বাড়িতে নতুন মেহমান এসছে, ছেলে লুচি।
মানে
এই কোথায় চলে যাচ্ছে? ওকে ধর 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 ধর, ওর ভয় পাবে। কিটক্যাট, ও কিটক্যাট, লুসি এসছে, লুসি। হ্যাঁ, ও লুসি চলে এসো। এই যে তুমি আমাদের বাড়িতে এসেছো বেড়াতে। ও আমাদের পাশের বাড়ি রুশি। ওরে বাবা রে বাবা রে,
চুপচাপ বসে থাকো না, কিচ্ছু বলেন।
হ্যাঁ, ও বাবা, ও বাবা, আবার খেলছে। ও রুশি, এই যে তুমি কি খেয়েছো সকালে? ব্রেকফাস্ট কি হয়েছে? হ্যাঁ, দুটোর অবস্থা। থাক থাক কিটক্যাট, এই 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 রিল্যাক্স।
বসেই নাই মালটা,
এই
সারাক্ষণ এ করতে থাকে,
এক জায়গায় বসেই না একদম।
সারাক্ষণ লাফালাফি করে।
দেখো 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 কি করছে দেখো,
চুপচাপ বসতে পারে না।
কিছু না পেলে রূপের পা কামড়াবে।
হ্যাঁ, ও আরেকটা করে পা কামড়াবে।
ও রুশি, তুমি এত ব্যস্ত কেন? এক সেকেন্ড দাঁড়াতে পারো না? হ্যাঁ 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 হ্যাঁ। এই হচ্ছে এই এই রুশি, এই হচ্ছে রুশির মালিক। এই যে আমাদের রুশির মালিক।
মালিক না, এটা হচ্ছে রুশি।
এটা হচ্ছে
দুটো একই, যাত্রা একই, খালি দাঁড়িয়ে বেরিয়েছে এখানে বেরোবে।
চলে এসো রুশি, চলে এসো। তুমি বেড়াতে এসছো আমাদের বাড়িতে?
ওর ঘরটাকে মনিটাইজ কর।
কিটকাটের ফ্রেন্ড তুমি।
তুই যে বলছিলি উপরে দিয়ে, উপরে দিয়ে কে আছে ছাড়া?
কে হচ্ছে রাজা রানীকে ওপরে রেখে এসছি আমার ঘরে।
খরগোশ ও তো ওর মার ঘরে, আমার ঘরে।
ও হ্যাঁ, দাঁড়া থাকো না, আসছি আমি।
এই যে, এই যে দুটোর অবস্থা দেখুন। এই যে, এই যে আমাদের কিটু বাবু আর ঋষি বাবু,
এই কিছু বলছে না।
দুটোই লেডিস,
আরে তুই বলতে পারবে না।
ও বাবা, দুটোই লেডিস।
দুটোই লেডিস। ও বাবা, ওরে বাবা রে, ঋষি নো,
আসে যখন তুই বসে যাবি না, এমনি খেলতে খেলতে ঝুঁকে পড়বে।
ওরে মা রে মা।
কিটক্যাট চুপচাপ বসে না, এটা বসা ফার্স্ট ক্লাস পাশা ফার্স্ট ক্লাস পাশা চেঙ্গিস খান পাশা।
ওর এক সেকেন্ড শান্তি নেই ওর। দেখো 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 কি করছে, দেখো কি করছে, দেখো। No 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 no,
এ আরে হ্যাঁ, এ দামি ব্রিড না,
দুজনে দুজনে আবার বন্ধুত্ব হচ্ছে।
লুসি দামি ব্রিড।
দেখো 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 কি অবস্থা করছে।
আরে খেলতে চাইছে কিন্তু কিটক্যাট ভয় পাচ্ছে।
যাই হোক ভালো।
ঋষি, ঋষি, ও লুসি রে, সরি, ও লুসি, ও লুসি, ও না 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 না, এই চা ফেলবে কিন্তু, শোনা, চা ফেলবে, হুট করে একদম চা গায়ের মধ্যে ফেলে দেবে, ওপরের দিকে রাখ।
আরে লুসি, লিচি তো কবে মারা গেছে। লিচি কুকুরটা হেভি ছিল।
তো বন্ধুরা, এই সারাদিন কি করলাম না করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে আগামীকাল। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আগামীকাল। তো সবাইকে টাটা।